স্বপ্ন কে না দেখে, সবাই স্বপ্ন দেখে। বাংলাদেশের একটা স্বপ্ন পূরণ হলো। অনেক দিন যাবৎ বাংলাদেশে একটা স্বপ্ন দেখে আসছিল, সেই স্বপ্ন বাস্তবে রূপ নিতে অনেক সময় লেগেছে, সেটার জন্য অনেক চেষ্টা করতে হয়েছে। হামজা চৌধুরী ইংলিশ ক্লাবের একজন ফুটবলার, বাংলাদেশি বংশোদ্ভূত একজন ফুটবলার। তিনি ইংলিশ একটা ক্লাবে তিনি ফুটবল খেলেছেন। তিনি একটা সময় বাংলাদেশ ফুটবল সম্পর্কে তিনি জানেন এবং তারপরেই তিনি বাংলাদেশের হয়ে তিনি খেলার ইচ্ছা প্রকাশ করে। তারপরেই কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন ইংলিশ ক্লাবকে চিঠি দেওয়া হয়। ইংলিশ ক্লাব প্রথমে রাজি হয়নি, তার পরবর্তীতে কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন ফিফার সাথে যোগাযোগ করে। অবশেষে ফিফা থেকে কিন্তু গ্রিন সিগন্যাল আসে এবং হামজা চৌধুরী তার নিজের ফেসবুক পেজ থেকে কিন্তু তিনি জানিয়েছেন যে আর কোনো বাধা নেই, বাংলাদেশের বাংলাদেশের দলের হয়ে তিনি খেলতে যাচ্ছেন, খুব শীঘ্রই দেখা হবে বাংলাদেশিদের সঙ্গে। তো এই যে একটা স্বপ্ন বাংলাদেশিদের জন্য এবং বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিতে যে একটা বড় একটা পাওয়া, সেটা বাস্তবে রূপ নিয়েছে। আশা করছি যে বাংলাদেশ বাংলাদেশ ফুটবলে যে র্যাঙ্কিংয়ে আছে, আশা করছি যে হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলার মাধ্যমে বাংলাদেশের র্যাঙ্কিং আরও উন্নত করবে, বাংলাদেশে আরও ভালো খেলবে। হামজা চৌধুরীর মতো প্লেয়ার যখন বাংলাদেশের হয়ে খেলবে, নিশ্চয়ই বাংলাদেশের অন্যান্য যারা এখন জাতীয় দলের হয়ে খেলছে তারা আরও বেশি সাহস পাবে, আরও বেশি খেলার অনুপ্রেরণা পাবে। বাংলাদেশ এগিয়ে যাক, বাংলাদেশ ফুটবল আরও ভালো করুক, হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে ভালো কিছু অর্জন করুক, সেটাই প্রত্যাশা। অবশেষে ফুটবল ফুটবলকে বাংলাদেশের মানুষ সবাই অনেক বেশি ভালোবাসে, ফুটবল অনেক জনপ্রিয় খেলা। হামজা চৌধুরীর মতো এত বড় ফুটবলার যে ইংলিশ প্রিমিয়ার লিগে ইংলিশ ক্লাবের হয়ে খেলছে, সে বাংলাদেশের ফুটবলে এসে বাংলাদেশের হয়ে খেলবেন, এটা অনেক বড় পাওয়া। যাই হোক, বাংলাদেশের এইটা চাওয়া ছিল, স্বপ্ন ছিল, অবশেষে বাংলাদেশের সেই স্বপ্ন পূরণ হলো।